কাউসার দেবে না। আর তৃতীয় নাম্বার হলো ওই সমস্ত ব্যক্তিবর্গ যারা প্রকাশ্যে দিবালোকে গুনাহ করে, ডিজে পার্টি বাজায়, গানের আসর বাজায়, বিয়ের নামে গুনাহ করে, ইবাদতের নামে গুনাহ করে, ঈদের মাঠে গিয়ে গুনাহ করে। আল্লাহ রসুল বলেন, ওই স্পষ্ট গুনাহকারীরা যদি তাওবা না করে আসে, আমি রসুল বলবো সুহকান সুহকান লিমাম বাদ্দালা বাদি, এদেরকে ভাগাও, এদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো না। মুহতারাম হাজিরিন, এজন্য আমি আর আপনি যদি হাউজে কাউসারের পানি ওই কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় নবীজির ওই পবিত্র হাতে পান করতে চাই, আমাকে আর আপনাকে যে কাজ করতে হবে সেটা হলো নবীজির উপরে অবতীর্ণ আসমানি এই কিতাব এবং নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। কারণ নবীজি আমার আর আপনাকে গোমরা হওয়ার জন্য রেখে যান নাই, কোরআন রেখে গিয়েছেন, সুন্নতে হাবিব রেখে গিয়েছেন। এই জন্য কোরআনকে মহাব্বত করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? শুধু একজন ব্যক্তির কথা বলে আলোচনা শেষ করে দিই। আল্লাহর একজন বান্দা, সে ইন্তেকাল হয়ে গিয়েছে, তার স্ত্রী রেখে গিয়েছে আর ছোট্ট একটা সন্তান রেখে গিয়েছে। বাড়ি তার আপনাদের শিবচর মাদারীপুর। আল্লাহর বান্দার বাবা এতিম অবস্থায় সে মারা গিয়েছে। তার মা জননী অন্যের বাসায় কাজ করে, সন্তানটাকে মাদ্রাসায় পড়ায়। সন্তানটাও বড় মেধাবী ছিল, বড় ইবাদত গুজার ছিল, ওস্তাদদের বড় প্রিয় ছিল। আল্লাহর বান্দা হঠাৎ করে তার মা এবার আসলো, এসে ওস্তাদের কাছে বলে, ওস্তাদ, আমার সন্তানের জন্য আপনি কিন্তু দস্তার বন্দিতে পাগড়ি দেবেন। প্রধান অতিথি যিনি ছিলেন আব্দুর রব ফরিদি সাহেব, তিনি বলেন, আমি বললাম মুআজ নামক এই যেই সন্তান রয়েছে এ কই, এর মাথায় পাগড়ি দেব। আল্লাহর ওই বান্দা মোহতামিম সাহেব হুজুরকে এবার জানায়া বলতেছেন, হুজুর আলোচনা পরে বলবো, ঘটনা এবার খুলে বললেন যে তার মা জননী ছিল, তার বাবা শৈশবে ইন্তেকাল করে, তার মা অন্যের বাসায় কাজ করে তাকে হাফেজ বানিয়েছে। আজ থেকে তিন মাস পূর্বে তার টাইফয়েড জ্বর হওয়ার কারণে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিগত হয়ে গিয়েছে। মা এবার ওস্তাদের কাছে চিঠি লিখেছেন, পত্র লিখেছেন, হুজুর আমার সন্তান যদি জীবিত থাকতো এই বার্ষিক মাহফিলে তো তারকে পাগড়ি দেওয়া হইতো, হুজুর আমার সন্তানের নামে কিন্তু পাগড়ির বন্টনটা করবেন। বড় কষ্ট কইরা তারে আমি হাফেজ বানাইছিলাম, আমার সন্তান নাই, কিন্তু আমি আমার সন্তানটাকে তুমি আমার সন্তানটাকে আমি পাগড়ি দেব।
হ্যাঁ, আবার রেডি হয়ে গেছে গা, কালেকশনে যান গা।
হুজুর এবার বলতেছেন যে তার মা কিভাবে কি হয়েছে। তার মা আরেকটা লিখেছেন, হুজুর আমার সন্তানের যে পাগড়িটা এটা আমি রাখবো, আর আমার মৃত্যুর সময় আমার গ্রামবাসীকে আমি বলে যাব আমার সন্তানের পাগড়ির মাধ্যমে আমার কাফন দাফনের ব্যবস্থা করবা। এই জন্য রে মমিন মুসলমান, এখানে যে মাদ্রাসা রয়েছে এখানেও এতিম সন্তান আছে না নাই?
অসহায় দুস্থ ব্যক্তিদের সন্তানরাই হাফেজ কোরআন বেশি হয়, আলেমে দিন বেশি হয়। এই কারণে এই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা হোক, কোরআনের আলো আমাদের ভিতরে বিচরিত হোক, দরকার আছে না নাই? কোরআন থাকলে ইসলাম ঠিক থাকবে, কোরআন না থাকলে ইসলাম ঠিক থাকবে না। কোরআনওয়ালা থাকলে প্রকৃত ইসলাম পাওয়া যাবে, কোরআনওয়ালা না থাকলে প্রকৃত ইসলাম থাকবে না। কালিমাও পারবো না, নামাজও পারবো না, রোজাও বুঝবো না, ঠিক কি ঠিক না? এই কারণে রে ভাই, এই মাদ্রাসা মসজিদের উন্নয়ন কল্পের জন্য আমি একজন বাপজান চাই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের বাবদ দশ দশ কইরা কত হয়? পঞ্চাশ। কত হয়? পঞ্চাশ। পঞ্চাশ ওয়াক্ত নামাজের সব আল্লাহ দেয় কি দেন না? এক এক ওয়াক্তে পাঁচ, তো পাঁচ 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 দশে পঞ্চাশ। তো আমি একজন বাপজান চাই যে মা বাবার রুহের মাগফিরাতের জন্য, কোরআনের খেদমতের জন্য, আল্লাহর ঘরের খেদমতের জন্য একজন বাপজান মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে মা বাবার প্রকৃত সন্তান হিসেবে আল্লাহর কাছে। আল খায়রুল কাসীর আল্লাযী আতাহুল্লাহু ইয়াহ, এমন প্রভূত কল্যাণ যেই কল্যাণ আল্লাহ তাআলা তার হাবিবকে প্রদান করেছেন, সেটাকে বলা হয় কাউসার। একটা আর দুইটা কল্যাণ নয়, বরং প্রভূত কল্যাণকে আল্লাহ তাআলা হাবিবকে দান করেছেন। ওই প্রভূত কল্যাণের ভিতরে কোরআনে মাজিদও রয়েছে, ওই প্রভূত কল্যাণের ভিতরে দ্বীনে শরীয়ত, দ্বীনে মাতিনও রয়েছে। আল্লাহর যে বান্দা বান্দিরাই কোরআনকে মজবুতভাবে ধরবে, শরীয়তে ইসলামকে ভালোভাবে পালন করবে, লালন করবে, বলে ওই বান্দা কেমন যেন নবীর উপরে যে অর্পিত হয়েছে দামি সম্পদ কাউসার, ওই প্রভূত কল্যাণ সে অর্জন করতে পারল। এটা তো আমি আর আপনার শব্দগত অর্থ বুঝলাম, ইমামে বুখারীর কথা বুঝলাম। যেই সত্তাকে আল্লাহ তাআলা কাউসার প্রদান করেছেন, ওই নবী কি বলেন? কাউসার কাকে বলে? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, সুই রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল কাউসার ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কাউসার আপনাকে আল্লাহ তাআলা দান করেছেন, কাউসার বলে কারে? আল্লাহ।